এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি ফ্যাসিলিটিসগুলো পাবেন তার একটি বিস্তারিত ধারণা দেব ইনশাআল্লাহ। আপনার সর্বপ্রথম বাড়িটির এক্সটোর ডিজাইনটি অর্থাৎ বাইরের ডিজাইনটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি যখন এক্সটোর ডিজাইনটি সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব তখন ডিটেলে একটু ভিডিওটা লং হইতে পারে। লং হওয়ার কারণে আপনারা কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা আসলে বিস্তারিত ভিডিওটি বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি ধীরে ধীরে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যেন প্রপারলি 3D extort ডিজাইনটা আপনারা যেন সম্পূর্ণ বুঝতে পারেন। এখানে একটি মডার্ন triplex house design, এটা কিন্তু আসলে একটি মডার্ন একটি বাংলাদেশে এরকম সাধারণত খুব কম বাড়িগুলো নির্মাণ হয়, এগুলো বাইরের দেশে নির্মাণ করা হয়। আমার এটা হচ্ছে কুয়েত প্রবাসী ভাইয়ের জন্য এই বিল্ডিংয়ের ডিজাইনটি করা হয়েছে। তো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি, আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা আমি বেশ কিছুদিন ধরে ফলো করে দেখি আপনারা শুধু ভিডিওগুলো দেখেন, বাট আপনারা কেউ ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন না। আপনারা অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যদি চান আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করে নিতে আগ্রহী হয়ে থাকলে তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবেন, সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, 1525 স্কোয়ার ফিটে একটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এর সাথে আরও আপনারা যদি 3D ডিজাইনটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। এটা হচ্ছে ওয়াটার বোর্ড, এই দিক দিয়ে আরও অনেক কিছু ডিজাইন করা আছে, এগুলো আমরা এখনও হ্যান্ড ওভার করি নাই। ইনশাল্লাহ যখন করব তখন ফুল ভিডিও ডিটেলসিংয়ে আরও কাজ করা হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একটি পার্কিং, পার্কিং দিয়ে আপনারা ঢুকেই পাচ্ছেন একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি পাচ্ছেন 12 ফিট বাই 12 ফিট। ড্রয়িং রুমের সাথে একটি টয়লেট আছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। দিয়ে আপনারা এই পাশে একটি পাচ্ছেন ডাইনিং রুম। ঢুকলেন, ঢুকে ডাইনিং রুম পাচ্ছেন। ডাইনিংটি পাচ্ছেন হচ্ছে 20 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট একটি ডাইনিং রুম। দিয়ে ডাইনিং থেকে এসে এখানে একটি সিঁড়ি এবং এখানে নিচে একটি পাচ্ছেন কিচেন, 8 ফিট বাই 9 ফিট 2 ইঞ্চি একটি কিচেন। যদি আমরা এখানে দেখি, এখানে দুইটি মাস্টার বেডরুম পাচ্ছেন, 11 ফিট বাই 12 ফিট একটি বারান্দা আছে, 6 ফিট বাই 3 ফিট একটি বারান্দা আছে, একটি টয়লেট আছে 7 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি এবং এখানে হচ্ছে ড্রেসিং রুম আছে, ড্রেসিং রুম। আচ্ছা, আমরা যদি চাইল্ড বেডে আসি বা সেকেন্ড বেডে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছেন 11 ফিট বাই 12 ফিট একটি বেডরুম, বেডরুমের সাথে 7 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি একটি টয়লেট আছে এবং একটি ড্রেসিং রুম আছে। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। যদি আপনারা এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে সেম টু সেম তাহলে কত ফিট জায়গা লাগবে এটা যদি আপনাদেরকে বলি, পাশে লাগবে হচ্ছে আপনার 50 ফিট, পাশে লাগবে 50 ফিট এবং পাশে 50 ফিট, আর হচ্ছে লম্বায় লাগবে আপনার হচ্ছে 60 থেকে 70 ফিট, আপনার 60 ফিটের মতো লম্বায় লাগবে। তাহলে আপনারা সেম টু সেম 3Dতে যে বিল্ডিংটা আছে সেম টু সেম আপনারা সেইভাবে পাবেন। যদি আমরা ফার্স্ট ফ্লোর আসি, ফার্স্ট ফ্লোর হচ্ছে 1325 স্কোয়ার ফিট।
আমরা দেখেন সিঁড়িতে উঠবো, উঠে হচ্ছে family living room 20 feet 6 inch by 12 feet এবং এখানে একটি কমন টয়লেট পাবো 8 ফিট বাই 9 ফিট 2 ইঞ্চি। যদি আমরা এখানে মাস্টার বেডটা আসি, 11 ফিট বাই 12 ফিট, একটি বারান্দা পাচ্ছি 6 feet by 3 feet, toilet same system, নিচের সিস্টেমে সেম। আপনারা যদি টয়লেট এবং উপরেরটা দেখেন সেম। এবং আপনারা যদি আমরা থার্ড বেডে আসি, থার্ড বেডটি 12 ফিট বাই 12 ফিট, টয়লেট পাচ্ছি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে একটি ওপেন টেরাস পাচ্ছি, এটা হচ্ছে ওপেন টেরাসটা পাচ্ছেন আপনারা 12 ফিট বাই 15 ফিট একটি ওপেন টেরাস। তো আমরা যদি সেকেন্ড ফ্লোরে আসি, অর্থাৎ তৃতীয় তলায় যদি আসি, আমরা উঠলাম, উঠে পাচ্ছি একটা লিভিং রুম, ফ্যামিলি লিভিং। লিভিংটা পাচ্ছি 12 ফিট 20 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, এটা হচ্ছে টিভি ক্যাবিনেট এবং একটি লিভিং রুমে কিন্তু বারান্দা আছে। এটা হচ্ছে কমন টয়লেট 8 ফিট বাই 9 ফিট 2 ইঞ্চি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা পাচ্ছেন 6 ফিট বাই 3 ফিট, মাস্টার বেডরুমটি 11 ফিট বাই 12 ফিট, টয়লেট হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে ড্রেসিং রুম। চাইল্ড বেডটা যদি আপনি দেখেন 11 ফিট বাই 12 ফিট, টয়লেট হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি, ড্রেসিং রুম। এটাও এখানে একটি ওপেন টেরাস আছে, এখানে একটি ওপেন টেরাস আছে। তো ওপেন টেরাসটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট একটি ওপেন টেরাস। এই হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। এই বিল্ডিংটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে আপনার বর্তমান বাজার মূল্য অনুসারে আপনার হচ্ছে 2400 টাকা পার স্কোয়ার ফিট খরচ হবে। যদি টোটাল আপনারা ইনক্লুড করেন যে আমার টোটাল এই বিল্ডিংটি করতে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, তিনতলা কমপ্লিট করতে আপনার 1 কোটি 20 লক্ষ টাকার মতো লাগবে। 1 কোটি 20 লক্ষ টাকার মতো হলে আপনার এই বাড়িটি ফুল কমপ্লিট করতে পারবেন। যদি বলেন যে আমি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করব, তাহলে আমার কত টাকা লাগবে? তাহলে আপনার হচ্ছে 35 থেকে 40 লক্ষ টাকা লাগবে। এই তলাটা যদি আপনি করেন তাহলে আপনার 40 লক্ষ টাকা খরচ হবে, মোটামুটি একদম ওঠার মতো পরিবেশ হবে। আর যদি একদম ছবির মতো হুবহুব সব যদি করতে চান তাহলে আপনার হচ্ছে 45 লক্ষ টাকার মতো খরচ হবে। 45 থেকে 50 লক্ষ টাকার মধ্যে আপনার এটা কমপ্লিট হবে। আর যদি আপনার সেকেন্ড ফ্লোর এই ফ্লোরটি করতে চান তাহলে আপনার 26 লক্ষ টাকার মতো খরচ হবে। আবার যদি এই ফ্লোরটি কমপ্লিট করতে চান সেকেন্ড ফ্লোরটি 26 লক্ষ টাকার মতো খরচ হবে। এই ফ্লোরটি যদি আপনারা করতে চান তাহলে আপনার 25 লাখের মতো খরচ হবে, 25 লাখের মতো খরচ হবে। তো আপনাদের এই টোটাল 1 কোটি 20 লাখ টাকা হলে আপনি 1 কোটি হলেও মোটামুটি কমপ্লিট করতে পারবেন, কিন্তু 1 কোটি 20 লাখ টাকা হলে মোটামুটি রেঞ্জের ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে আপনারা এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন। সো বন্ধুগণ, যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করে নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা ইন্টেরিয়র ডিজাইন করতে যদি আগ্রহী থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।